কোন ধর্মীয় সংগঠনের মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না।
আমাদের মুখ্যমন্ত্রী মনে হয় ভুলে গেছেন যে উনি ক্ষমতায় আসার জন্যেও ওই মৌলবাদীদেরই দরকার পড়েছিল। ফুরফুরা তোহা সিদ্দিকী, তারপরে হচ্ছে রেড রোডের ইমাম কারি ফজলুর রহমান মোজাদ্দেদি, এরকম কিছু মৌলানাদেরকে নিয়ে কিন্তু মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিঙ্গুর আন্দোলন, এই সমস্ত জায়গায় কিন্তু এই মৌলবাদীদেরই কিন্তু ওনার প্রয়োজন হয়েছিল। আজকে যাদেরকে উনি মৌলবাদী বলছে।
আজকে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার মুসলিমদেরকে নিয়ে বিভেদ সৃষ্টি করা মন্তব্য করে, যেমন ওয়াকফ নিয়ে মন্তব্য করেছেন, ঠিক তেমনভাবে মুসলিম বিভিন্ন সংগঠনকে মৌলবাদী দিয়ে মন্তব্য করছেন। কি বলবেন আজকের এই বিষয়ে?
সর্বপ্রথম বলবো, বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ বাংলার সংস্কৃতি, বাংলার সম্প্রীতির তারা জানে। কারণ এই বাংলা ভারতকে স্বাধীন করেছে, ইংরেজ তাড়ানোর পিছনে পথ দেখিয়েছে এই বাঙালিরা। তার ভিতরে একটা বড় সংখ্যক ছিল মাওলানারা, এবং সমাজের জন্য সবসময় আলেম ওলামারা কিন্তু জীবন দিয়েছে, লড়াই করেছে। আপনি দেখবেন ইতিহাস দেখলে এরা কখনো পিছু পা হয়নি দেশের জন্য, সমাজের জন্য। আমাদের মুখ্যমন্ত্রী মনে হয় ভুলে গেছেন যে উনি ক্ষমতায় আসার জন্যেও ওই মৌলবাদীদেরই দরকার পড়েছিল। ফুরফুরা তোহা সিদ্দিকী, তারপরে হচ্ছে রেড রোডের ইমাম কারি ফজলুর রহমান মোজাদ্দেদি, এরকম কিছু মৌলানাদেরকে নিয়ে কিন্তু মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিঙ্গুর আন্দোলন, এই সমস্ত জায়গায় কিন্তু এই মৌলবাদীদেরই কিন্তু ওনার প্রয়োজন হয়েছিল। আজকে যাদেরকে উনি মৌলবাদী বলছে। তো মুখ্যমন্ত্রীর এই মৌলবাদিত্ব বক্তব্য আমি সর্বপ্রথম বলবো আমার সমাজের যারা আলেম ওলামা, ইমাম সাহেব যারা আছেন, আমরা মুসলিম ধর্মের ধর্মগুরু হিসেবে সর্বপ্রথম ইমামদেরকে আখ্যায়িত করি, কারণ মসজিদে তারা ইমামতি করে আমাদেরকে গাইডলাইন দেয় ধর্মের। এবং আমরা যখন বিপদে পড়ি, দেশ যখন বিপদ সম্মুখীন হয়, তখন কিন্তু আমাদের মাওলানারাই কিন্তু তারা প্রথমে ঘোষণা দেয় সব কিছু, এবং আমরা দেশের জন্যই করি। আজকে যখন আমাদের কবরের মাটি চলে যাচ্ছে, মসজিদ চলে যাচ্ছে, বিজেপি আরএসএস এর এই হিন্দুত্ববাদীর যে একটা বিশাল আওয়াজ, চিন্তা ভাবনা, সেই জায়গায় যখন আমরা লড়াই করে আমাদের অধিকার বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, তখন একজন বাংলার মুখ্যমন্ত্রী হয়ে তিনি আমাদেরকে বললেন যে ধর্মীয় সংগঠনগুলির মৌলবাদীরা। তাহলে ধর্মীয় সংগঠন তো আরও আছে, অন্যান্য ধর্মের আছে, হিন্দুদের আছে, শিখ ধর্মের আছে, বৌদ্ধিক ধর্মে আছে, কিন্তু উনি একটা নির্দিষ্ট ধর্মকে ছোট করে বলছে মৌলবাদীরা, তাহলে মুসলিম ধর্মকে বোঝানো হলো। এবং আজকে উনি মুসলিমদের ভোটটা নিচ্ছে, মুসলিমদের ভোট নেওয়ার পরে উনি মন্দির বানাবে, মোদি বানিয়েছে রাম মন্দির, উনি এখানে জগন্নাথ বানাচ্ছে, এবং সরকারের টাকায়। সরকারের টাকাটা কি শুধু হিন্দুদের? মানুষের টাকা, আমাদেরও টাকা আছে। পর্যটন এরিয়া, সেখানে আমাদের একটা মসজিদ হলো না। ঠিক আছে, আমরা আমরা হিংসাও করছি না, সে করেছেন ভালো, কিন্তু সরকারের টাকা ব্যয় করে মানুষ কাজ পাচ্ছে না। বাংলার মুসলিমরা গুজরাটে গিয়ে মার খাচ্ছে, সেখানে কুড়ি হাজার বাঙালিকে গুজরাট সরকার তাদেরকে মেরে বাড়িঘরদোর ভেঙে অ্যারেস্ট করছে। দু হাজারের কাছে বাঙালি মুসলিম অ্যারেস্ট গুজরাটে। আজকে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর তথ্য অনুযায়ী পরিযায়ী শ্রমিক বাইরে থেকে আমার রাজ্যে দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদেরকে হাঁটিয়ে বাংলার ছেলেদের বাংলায় কাজ না দিয়ে উনি বরঞ্চ তাদেরকে মারা হচ্ছে, একটা প্রোটেস্ট করছে না, বাংলার পুলিশ পাঠিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না এবং কোনো ব্যবস্থা নিচ্ছে না, চুপ করে মুখে কুলুপ দিয়ে আছে। তাহলে কি দাদাদের সঙ্গে ওই হাত মিলিয়ে মানে সাইনবোর্ডটা একরকম রেখে ভিতরে সব সাজানো তৈরি হচ্ছে? যে কারণে আজকে দেখবেন আমাদের রাজ্যের যে দিলীপ ঘোষ, আরএসএস এর একটা বড় লিডার, আজকে সে হঠাৎ এত মুসলমান কাটো নিধন করো, সে আবার একটা এরকম সেকুলারিজম দলের ভিতরে হঠাৎ বন্ধু হয়ে গেল, মুখ্যমন্ত্রীর এত আপন হয়ে গেল। আমরা তো সব বুঝতে পারছি এখন। আপনি দেখবেন যত নিচের লেভেলের রাজনৈতিক লিডার আছে, সে মুসলিম হোক অন্য সম্প্রদায়ের হোক, সে যে দলের হোক, যে নেতা বেচা কেনা হয়, এই নিচে নিচের দলের নেতারা কিন্তু বেচা কেনা হয় না।